হাই গাইস, আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমাদের পাড়াতে পুজো, মানে হচ্ছে আমাদের ক্লাবে পুজো। তোমাদের সবাইকার নেমন্তন্ন রইলো, তোমরা কিন্তু সবাই আসবে, ঠিক আছে? দেখে নাও, তোমাকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ডিজাইন, দেখে নাও সব আমরা করেছি। আবার এদিকেও আছে, এদিকে লাইটিং ফাইটিং সবই হয়ে গেছে। এই যে যাচ্ছে, ঠিক আছে তো, দেখে নাও গাইস, হাসিটা তুমি দেখে নাও, ঠিক আছে? হ্যাঁ, সব রাত জেগে আছি গাইস আমরা। আর আমাদের ঠাকুরটা দেখে নাও, ঠাকুরটা মণ্ডপে আছে, আর খুব লাইটের জন্য এরকম দেখাচ্ছে, কিন্তু কাছে নিয়ে গিয়ে দেখাতে হবে, কিছু করার নেই। দেখো না গাইস, আজকে হচ্ছে আমাদের পাড়ার হচ্ছে ব্রহ্মা পুজো, মানে বুদ্ধ পূর্ণিমায় পুজোটা হয় গাইস, ঠিক আছে? আর আমাদের তো ক্লাব তো এটা, ঠিক আছে, ক্লাব এটা। আর দেখে নাও সব রাস্তাতেই শুয়ে পড়, কি রে শুয়ে পড়বি নাকি রে?
ওইখানে একটা জুতো বলে
হ্যাঁ, তোমরা আশা করি এই এই চেনো এদেরকে, হ্যাঁ দেখে না, একজন এইট প্যাক বার করে আছে, ঠিক আছে?
বলবি তো, বলতে না হবে। কম টাকা দোকান কাজ সেরকম দোকান আর মাল লাগাবে না তো, একটু আছে কতটা কম টাকা
এই বন্ধ কর।
দাও ভাই,
হ্যালো গাইস,
ভাই একটা হাই করে দাও ভাই, দেখে নাও একদম
হ্যাঁ হ্যাঁ, বোমা পূজা আজ কাল আমাদের, আজকে পরশু রিলিজে সব কালকে চলে আসবে।
সবাই চলে আসবে
ভাই আছে তারপর
একদম প্রস্তুতি নিচ্ছে। এসে একটা হাই করে দাও।
হ্যাঁ পারলে আছে।
না ঠাকুরটা খুব সুন্দর করেছে রে।
হ্যাঁ, আর এখানে দেখে নাও মোটা ওখানে বসে আছে মোটা, ঠিক আছে? এখন কেউ নেই গাইস, এখন হচ্ছে আমরা সারা রাত ধরে জেগে আছি।
ঘুগনিওয়ালাকে কি বলবে জিজ্ঞেস কর।
তারপরে একটু পরে হচ্ছে আমরা আবার যাবো কোলাঘাটে ফুল আনতে।
হ্যাঁ আমরা কি বলছি ভাই?
ঠাকুর হ্যাঁ, আবার ফোন ফোন ধরে টানছিস কেন?
ঠিক আছে, ঘুগনি হলে কি বলছি?
ফোন ধরে টানতে হবে না, তুই বল না
ঘুগনিওয়ালা কি বলবে শোনো।
কালকে ক টাকা করে ঘুগনি? কালকে আসবে দারুণ মানিকতলা
কত করে ভাই?
Bapon এখন ড্রাইভার, Bapon এখন ফুল মদ খেয়ে ফিটিং।
বিকাশের দোকানে ঘুগনি মুড়ি খাবে দশ টাকা।
বাবা চোদা কোথায়
ড্রাইভার Bapon এখন ফুল মদ খেয়ে জায়গায় ফিটিং।
অনেক ভুলভাল কথা বলবে, তোমরা কিছু মনে করো না। যাও।
বোকা চোদা আবার,
চন্দন চাপা দিয়ে
ঠিক আছে।
আরো লাইট দিতে হবে। ঠাকুর আরো লাইট দিলে ভালো লাগে।
কালকে কিন্তু গাইস তোমরা কিন্তু অবশ্যই আসবে, কালকে আমাদের মণ্ডপে পুজো আছে, ঠিক আছে?
বন্ধ দোকান না বাপের ভুঙ্গা চলে।
বছরে একটাই হয়, শ্রী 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 ব্রহ্মা পূজা।
লম্বা চওড়া তোমরা একটু মোটা সোটা, এসবের মধ্যে একটু ঘুড়িওয়ালা হতো না, ঠাকুরটা ভালো বটে, ভালো লাগে।
কার? আর এখানে হচ্ছে আমাদের দাদা দাঁড়িয়ে আছে, দেখে নাও।
সরু সরু লাগে, তাই না?
চলো গাইস, দেখা হচ্ছে তোমার সাথে আবার কালকে। কারণটা হচ্ছে আমরা ফের রাত্রিবেলা ফের বেরোবো, রাত্রিবেলা হচ্ছে আমরা কোলাঘাট যাবো সেই ফুল নিয়ে আসতে। চলো টাটা, তোমরা কিন্তু কালকে আসবে।